বুদাপেস্ট হাঙ্গেরির রাজধানী ও দেশটির সবচেয়ে জনবহুল শহর। দানিউব নদীর পশ্চিম তীরের বুদা এবং পূর্ব তীরের পেস্ট নামক দুটি শহর একত্রিত করার মধ্য দিয়ে বুদাপেস্ট নগরীর উত্থান ঘটে। এখানে জীবনযাত্রার মান উন্নত হওয়ায় ফোর্বস ম্যাগাজিনের প্রকাশিত তালিকায় ইউরোপের সপ্তম উপযুক্ত বাসযোগ্য শহর হিসেবে মর্যাদা লাভ করেছে। একই সাথে বিশ্বের সর্বাধিক সুন্দর শহরগুলোর তালিকায় নবম স্থান দখল করে আছে শহরটি। আজকে আমরা বৈচিত্র্যপূর্ণ বুদাপেস্ট শহর সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্যগুলোই জানতে চলেছি। বর্তমানে বুদাপেস্টের মূল শহরটির পাঁচশো পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় আঠারো লক্ষ মানুষ বসবাস করে। এই শহরের অধিবাসীরা তাদের জীবনযাপনের দিক থেকে বেশ সচেতন। সমৃদ্ধ এবং শিক্ষিত জাতি হিসেবে নিজেদের প্রস্তুত করে তুলতে তারা আপোষহীন। শিক্ষা গ্রহণের দিক থেকে তারা ব্যাপক সচেতন হওয়ায় শহরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানই বেশ মানসম্পন্ন। শিক্ষানুরাগী এই অধিবাসীরা খেলাধুলার প্রতিও বেশ আগ্রহী। বুদাপেস্টের সবচেয়ে জনপ্রিয় খেলা হল ফুটবল। দাবাও শহরটির বেশ জনপ্রিয় খেলা। এখানকার বুদাপেস্ট চেস ক্লাব বিশ্বব্যাপী সুপরিচিত। শহরটি থেকে অনেক বিশ্ববিখ্যাত দাবাড়ুরা উঠে এসেছেন। এসবের পাশাপাশি উনিশশো চুরানব্বই সালের I A A F World Cross Country Championship এবং উনিশশো সাতানব্বই সালের ওয়ার্ল্ড অ্যামেচার বক্সিং চ্যাম্পিয়নশিপের আয়োজন করেছিল এই শহর। ফলস্বরূপ বুদাপেস্ট সমগ্র বিশ্বের কাছে দিন দিন সুপরিচিত হয়ে উঠছে। তাছাড়া ইউরোপের অন্যতম অর্থনৈতিক কেন্দ্রও কিন্তু এই শহরই। ব্যবসা বাণিজ্য কিংবা অন্যান্য খাতে ব্যাপক অবদান রাখে শহরটির অধিবাসীরা। হাঙ্গেরির গুরুত্বপূর্ণ ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলো বুদাপেস্টেই অবস্থিত। আর অর্থনৈতিক এই সমৃদ্ধি শহরবাসীর জীবনযাত্রার মান উন্নয়নে মূল ভূমিকা রাখে। খাদ্যাভ্যাস কিংবা সংস্কৃতি সব দিক থেকেই তারা প্রফুল্ল। বুদাপেস্টে এলে দারুণ সব খাবার উপভোগ করতে পারবেন দর্শনার্থীরা। শহরবাসীরা তাদের রান্না করা প্রায় সব খাবারগুলোতেই পাপরিকা বা মিষ্টি লাল মরিচ ব্যবহার করে থাকেন।
শহরে পেস্ট্রির মতো মিষ্টান্নগুলো তুমুল জনপ্রিয়। বিশেষ করে চিমনি কেক নামক এক প্রকারের কোণাকৃতির পেস্ট্রি শহরবাসীর ভীষণ পছন্দের। অধিকাংশ অনুষ্ঠানেই ডেজার্ট হিসেবে খাবারটি পরিবেশন করা হয়। পানীয়ের দিক থেকে রোকাজি নামক এক প্রকার ওয়াইন বুদাপেস্টের অধিবাসীদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। স্থানীয়রা এতটাই ওয়াইন প্রেমী যে প্রতি বছর বুদাপেস্ট ওয়াইন ফেস্টিভ্যাল নামক একটি উৎসবও তারা পালন করে থাকেন। এই উৎসবটিতে বিভিন্ন অঞ্চল থেকে আনা নানা স্বাদের ওয়াইন উপভোগ করেন দর্শনার্থীরা। অন্যান্য সামাজিক উৎসবগুলো উদযাপনের ক্ষেত্রেও শহরবাসী আপোষহীন। হাঙ্গেরির সবচেয়ে বড় উৎসব সিজেট ফেস্টিভ্যাল পালিত হয় এই বুদাপেস্ট শহরেই। প্রায় পাঁচ লক্ষ মানুষের উপস্থিতি, বিভিন্ন সঙ্গীত শিল্পী এবং গণ্যমান্য ব্যক্তিদের পারফরমেন্সের মাধ্যমে প্রাণবন্ত হয়ে ওঠে এই উৎসবটি। সঙ্গীত, চলচ্চিত্র, থিয়েটার, নৃত্য এবং ভিজুয়াল আর্টের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এই শহর। সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে দুই হাজার পনেরো সালে বুদাপেস্টকে সিটি অব ডিজাইন নামে অভিহিত করা হয়েছিল। জানলে অবাক হবেন, বিশ্বের অন্যতম সুন্দর অপেরা হাউসের অবস্থান বুদাপেস্টেই। উনিশ শতকে নির্মিত হাঙ্গেরিয়ান স্টেট অপেরা রেনেসাঁ স্থাপত্যের চমৎকার উদাহরণ। অপেরা হাউসটিতে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার জন্য পর্যটকদের আকর্ষণের শীর্ষে থাকে এটি। উৎসবে অংশ নিয়ে মন সুস্থ রাখার পাশাপাশি শারীরিক প্রফুল্লতার জন্য থার্মাল বাথ শহরবাসীর দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই শহরে প্রায় আশিটি ভূতাপীয় স্প্রিং রয়েছে। অভিনব উপায়ে ত্বকের সেবা লাভ করার উদ্দেশ্যে অনেক দর্শনার্থী বুদাপেস্টের হট স্প্রিং বা স্পাগুলোতে গিয়ে থাকেন। বিশেষ করে উনিশশো তেরো সালে নির্মিত সিজিচেনি বাথস অ্যান্ড পুল শহরটির একটি জনপ্রিয় স্পা সেন্টার। এসব চমৎকার অভিজ্ঞতা লাভ করতে ভ্রমণ পিপাসু পর্যটক বুদাপেস্ট ভ্রমণ করবেন না, এটা হতেই পারে না। দানিউব নদীর তীর ঘেঁষে অবস্থিত বুদাপেস্টের কেন্দ্রীয় এলাকাটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এখানে রয়েছে হাঙ্গেরিয়ান পার্লামেন্ট, বুদা ক্যাসেল এবং ধ্রুপদী স্থাপত্যের কয়েকটি উল্লেখযোগ্য স্মৃতিস্তম্ভ। শহরটিতে এলে হাঙ্গেরিয়ান পার্লামেন্ট ভ্রমণ না করলেই নয়। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম সংসদ ভবন। প্রায় সতেরো বছর ধরে নির্মাণ করা এই আইকনিক ভবনটিতে ছয়শো একানব্বইটি কক্ষ এবং সাতাশটি গেট রয়েছে। এছাড়াও রয়েছে উনত্রিশটি সিঁড়ি, যাদের মোট দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার। এই পার্লামেন্ট ভবনটিতেই রয়েছে হাঙ্গেরিয়ান ক্রাউন জুয়েলস, যা হাঙ্গেরির স্বাধীনতার প্রতীক।
তবে সুজন the Danube bank কিন্তু এই শহরের অন্যতম আকর্ষণ। শহরে দানিউব নদীর তীর ঘেঁষে দেখা মিলবে সারি সারি লোহার জুতার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে অ্যারো ক্রস নামক মিলিশিয়া বাহিনী এখানে হত্যাযজ্ঞ চালিয়ে প্রায় সাড়ে তিন হাজার মানুষের প্রাণ নেয়। মৃতদেহ যেন সহজেই পানিতে ভেসে যায়, এজন্য সবাইকে জুতা খুলে দানিউব নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। এই ভয়ানক স্মৃতির স্মরণে ষাট জোড়া লোহার জুতা এবং একটি পাথরের বেঞ্চ ব্যবহার করে ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় শহরের আনাচে কানাচে দেখা মিলবে প্রাগৈতিহাসিক স্থাপত্যের। এদের মাঝে তেরো শতকে নির্মিত বুদা ক্যাসেলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই দুর্গের অভ্যন্তরে একটি গ্যালারি রয়েছে। এখানে মধ্যযুগ থেকে বর্তমান সময়কাল পর্যন্ত বিভিন্ন নিদর্শনগুলো প্রদর্শন করা রয়েছে। ইউরোপের বৃহত্তম উপাসনালয় দোহানি স্ট্রিট সিনাগগের অবস্থান কিন্তু বুদাপেস্ট শহরেই। আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো উনষাট সালের মাঝামাঝি সময়ে উপাসনালয়টি নির্মাণ করা হয়েছিল। জানলে অবাক হবেন, এই উপাসনালয়ে একসাথে তিন হাজারেরও বেশি মানুষ প্রার্থনা করতে পারেন। চমৎকার স্থাপত্যশৈলীর উদাহরণ দিতে গেলে সিজিচেনি চেন ব্রিজের কথা বলতেই হয়। আঠারোশো উনপঞ্চাশ সালে নির্মিত চমৎকার এই সেতুটির প্রতি প্রান্তে দেখা মিলবে নজরকাড়া সিংহের ভাস্কর্যের। বুদা ও পেস্ট এই দুটি অংশ ভ্রমণ করতে হলে চেন ব্রিজ পাড়ি দেওয়া আবশ্যক। প্রতিদিন রাতে সেতুটিকে আলোকিত করা হয় বলে নাইট লাইফ প্রেমীদের জন্য সেতুটি দারুণ গন্তব্য হতে পারে। ব্রিজটিতে লাভলক নামক একটি স্থান রয়েছে। সেখানে দম্পতিরা ব্রিজের রেলিংয়ে তালা লাগিয়ে দিয়ে চাবিটি দানিউব নদীতে ফেলে দেন। বিষয়টিকে তাদের চিরন্তন ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। সব মিলিয়ে এক অপার সুন্দর শহর এই বুদাপেস্ট। ইতিহাসকে আঁকড়ে ধরে আধুনিকতার সাথে তাল মিলিয়েও যে নিজেকে উপস্থাপন করা যায়, তার এক চমৎকার দৃষ্টান্ত এই বুদাপেস্ট। সৌন্দর্য সমৃদ্ধ আর ঐতিহাসিক গুরুত্বের সমন্বয় শহরটি এভাবে বিশ্বব্যাপী পর্যটকদের পছন্দের তালিকায় থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।